হ্যালো এভরিবডি, আজকে আমরা মানব দেহের অন্তঃক্ষরা গ্রন্থিসমূহ এই অংশটা হরমোন চ্যাপ্টারের এই অংশটা আলোচনা করব। আমরা জানি এটা লাইফ সায়েন্সের chapter 1। তো আমরা বলেছিলাম অন্তঃক্ষরা গ্রন্থি থেকে কী নিঃসৃত হয়? সাধারণত আমরা জানি হরমোন নিঃসৃত হয়। অন্তঃক্ষরা গ্রন্থি থেকে সাধারণত হরমোন নিঃসৃত হয়। হরমোনটা কী জিনিস আমরা একটু আগে পড়েছিলাম যে এটা একটা জৈব রাসায়নিক পদার্থ। সেটা কি আমরা বলতে পারি? এটা একটা জৈব রাসায়নিক পদার্থ। জৈব রাসায়নিক পদার্থ কি হয় সাধারণত অন্তঃক্ষরা কোষ সমষ্টি থেকে, অন্তঃক্ষরা কোষ সমষ্টি থেকে ব্যাপন প্রক্রিয়ায়, কি প্রক্রিয়ায়? ব্যাপন প্রক্রিয়ায় নিঃসৃত হয়। দিয়ে কোষের থেকে যেখান থেকে উৎপত্তি স্থল থেকে উৎপত্তি হলো সেখান থেকে দূরে কোথাও বাহিত হয়। দিয়ে বাহিত হয়ে কী হয়? কোষের যে কোনো যে যেখানে বাহিত হচ্ছে সে কোষের সেই অংশের বিপাকীয় ক্রিয়াকে কী করে? নিয়ন্ত্রণ করে। বিপাকীয় ক্রিয়াকে নিয়ন্ত্রণ করা হচ্ছে হরমোনের কাজ, এবং নিয়ন্ত্রণ করা হয়ে গেল, কার্যকারিতা সম্পন্ন করা হয়ে গেল এবং অবশেষে কী হয়? বিলুপ্ত হয়ে যায়। এটা কিন্তু একটা মূল পার্থক্য। হরমোন যখন আমরা করবো উৎসেচক, যদি পার্থক্য যখন করবো আমরা পার্থক্যটা, যে উৎসেচকের সঙ্গে হরমোনের পার্থক্যটা কোথায়? হরমোন ক্রিয়ার পর বিনষ্ট হয়ে যায়, বাট উৎসেচক ক্রিয়ার পর কিন্তু ওই অ্যাজ এ ক্যাটালিস্ট অর্থাৎ অনুঘটকের কাজ করে। অনুঘটকের কাজ করে, যখন ক্রিয়া সম্পন্ন হয়ে যায় অবশেষে সেটা আবার সে আবার ধ্বংসপ্রাপ্ত না হয়ে গিয়ে আবার থেকে যায়। কিন্তু হরমোনের ক্ষেত্রে কী হয়? এটা জৈব রাসায়নিক পদার্থটা একটা অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হয়। অন্তঃক্ষরা কোষ থেকে নিঃসৃত হয়ে যাওয়ার পর ব্যাপন প্রক্রিয়ায় সেখান থেকে কোষের বিপাকীয় ক্রিয়া নিয়ন্ত্রণ করার জন্য দূরবর্তী স্থানে বাহিত হয় এবং বাহিত হয়ে যাওয়ার পরে কার্যকারিতা সম্পন্ন হয়ে যাওয়ার পরে সেটা ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়। এটাই হরমোন। আজকে আমরা দেখব মানবদেহের অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হরমোনগুলো, গ্রন্থিগুলো থেকে নিঃসৃত কী কী নিঃসৃত, সেটা হচ্ছে হরমোন নিঃসৃত হচ্ছে। তো এই যে বললাম হরমোন বলছিলাম, এগুলো কিছু উৎস আছে, সেগুলো কী কী? একটা হচ্ছে হাইপোথ্যালামাস, একটা হচ্ছে pituitary, এগুলো হচ্ছে গ্রন্থিসমূহ। এইগুলো হচ্ছে মেন ঘাঁটি। এগুলো এই গ্রন্থিগুলো থেকে সাধারণত হরমোনগুলো, বিভিন্ন ধরনের হরমোন নিঃসৃত হয়, সেটা আমরা নামগুলো লিখছি। এগুলো হচ্ছে উৎসগুলো। হাইপোথ্যালামাস এটা একটা উৎস, pituitary গ্রন্থি এটা একটা উৎস, থাইরয়েড গ্রন্থি এটা একটা হরমোনের উৎস, জনন গ্রন্থি এটা একটা উৎস। আমরা জানি মানবদেহে জননগ্রন্থি কত প্রকার? দু প্রকার, একটা হচ্ছে শুক্রাশয়, একটা হচ্ছে ডিম্বাশয়। এই শুক্রাশয় থেকে এই সমস্ত কিছু কিছু হরমোন নিঃসৃত হয়, ডিম্বাশয় থেকে নির্দিষ্ট কিছু হরমোন নিঃসৃত হয়। আর একটা কি? একটা হচ্ছে অগ্নাশয় গ্রন্থি। আমরা জানি অগ্নাশয় কী বলা হয়? অগ্নাশয়কে বলা হয় মিশ্র গ্রন্থি বলা হয়। কেননা এখানে শুধু যে হরমোন নিঃসৃত তা নয়, এটা অন্তঃক্ষরা বহিঃক্ষরা দুরকম গ্রন্থি একদম খাঁটি বলতে পারি আমরা, এবং একে বলা হয় মিক্সড গ্ল্যান্ড বলা হয়, একে বলা হয় মিক্সড গ্ল্যান্ড। এটা আমাদের এই মুহূর্তে পড়ার বিষয় নয়। আমরা এখন আলোচনা করবো আজকে যে hypothalamus, what is hypothalamus, what are the situation, what are the location of hypothalamus and which hormones are coming out from the hypothalamus. তো এটা নিয়ে আজকে আমরা জাস্ট আলোচনা করবো। এবং আমরা যারা যারা আমার কোনো চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করোনি তারা Khaja Asik educator, এটা আমাদের my YouTube channel, just please subscribe and আমাকে তোমরা সাহায্য করো নতুন নতুন ভিডিও বানানোর। এবং তোমরা যদি পড়ো তো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের কাছ থেকে রেসপন্স পেলে আমি আরও ভালো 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 ভিডিও বানাতে আরও এনকারেজ হবো এবং ভালো লাগবে আমাকে, আমাকে তোমরা ইন্সপায়ার করবে এভাবে। তো জায়গায় আসল জায়গায় ফিরে আসি, বলছিলাম হাইপোথ্যালামাস এটা কি? এটা হচ্ছে মানবদেহের অগ্র মস্তিষ্কের ডায়ানসেফালের অংশ। মানবদেহের অগ্র যে মস্তিষ্ক আছে, আমরা মস্তিষ্ক তিনটা ভাগ করতে পারি মস্তিষ্ককে, একটা হচ্ছে অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক। তো এই যে হাইপোথ্যালামাস কথা বলছি, এটা হচ্ছে অগ্র মস্তিষ্কের ডায়ানসেফালনের অংশ। এটা হচ্ছে এর অবস্থানটা না, এটা হচ্ছে এখানে একটা অবস্থানটা বললাম, এবার হচ্ছে এর অবস্থানটা বললাম, এটা হচ্ছে কি, এটা বললাম this is hypothalamus, এ অগ্র মস্তিষ্কের ডায়ানসেফালনের অংশ। এবার আসছে অবস্থানটা, এর লোকেশনটা কোথায়? এই যে বললাম হাইপোথ্যালামাস, এর অবস্থানটা কোথায়? মস্তিষ্ক আমি বুঝলাম যে ডায়ানসেফালনের মধ্যে, ডায়ানসেফালনের অংশ, যেটা হচ্ছে অগ্রমস্তিষ্কের মধ্যে অবস্থিত। এটা হচ্ছে অগ্রমস্তিষ্কের তৃতীয় প্রকোষ্ঠ বা নিলয়ের নিচে অবস্থিত, থ্যালামাসের নিচে অবস্থিত। তাহলে কি বললাম? অগ্রমস্তিষ্কের তৃতীয় প্রকোষ্ঠ, তৃতীয় প্রকোষ্ঠের বা নিলয় বলতে পারে, নিলয়ের নিচে যে যে আছে হচ্ছে থ্যালামাস, এই থ্যালামাসের নিচে অবস্থান করে, থ্যালামাসের নিচে অবস্থান করে। এটা গেল আমাদের অবস্থান। এরপর দেখে নেবো আমরা এখান থেকে কী কী হরমোন নিঃসৃত হয়। আমরা দেখে নেবো হাইপোথ্যালামাস থেকে কোন কোন হরমোন খরিত হয় এবং সেগুলোর কাজ কী। অর্থাৎ কাজ মানে বলতে গেলে এখানে বলবো আমরা যে সেই হরমোনগুলোর ভূমিকা কী। তাহলে আমরা দেখছি হাইপোথ্যালামাস থেকে সাধারণত কোন কোন হরমোন, আমরা দেখে নেবো মূল হরমোনগুলো কী কী নিঃসৃত হয়। একটা হচ্ছে ARH, ARH এর পুরো কথা হচ্ছে অ্যাডিনোকর্টিকোট্রপিন রিলিজিং হরমোন। অ্যাডিনোকর্টিকোট্রপিক, এটা লিখে সময়টা দীর্ঘায়িত করছি না। অ্যাডিনোকর্টিকোট্রপিক রিলিজিং হরমোন, এটা একটা হরমোন যেটা সাধারণত হাইপোথ্যালামাস থেকে নিঃসৃত হয়। এটার কাজ কি দেখে নেবো, অর্থাৎ ভূমিকাটা কি, এর অবদানটা কোথায় মানবদেহেতে ভূমিকা দেখে নেবো। এই হরমোনটা কি কার্যক্রম সম্পন্ন করে থাকে সেটা আমরা জাস্ট বলে দিচ্ছি একবার। সেটা হচ্ছে এটি পিটুইটারির যে অগ্রখণ্ড আছে সেটাকে ওখান থেকে একটা হরমোন নিঃসৃত হয়, সেটা হচ্ছে ACTH, অর্থাৎ অ্যাডিনোকর্টিকোট্রপিক হরমোন। সেটাকে নিঃসৃত হতে, সেটাকে ক্ষরণে উদ্দীপ্ত, সেটা ক্ষরণ হতে, খরিত হতে উদ্দীপ্ত করে, জাস্ট ইন্সপায়ার, অর্থাৎ ওটাকে উদ্দীপ্ত হতে, উদ্দীপনা, সেটা উদ্দীপিত হতে সাহায্য করে। এটা হচ্ছে এর মেন কাজ। তাহলে কী পেলাম এটা? ARHটা কি? Adrenocorticotropin releasing hormone. Number 2 কি আছে? সেটা হচ্ছে TRH, What is TRH? This is first one and this is second one কি TRH, thyroxine, thyrotropin releasing hormone, thyrotropin releasing hormone. এটা কি বলেছিলাম? এটা বলেছিলাম অ্যাডিনোকর্টিকোট্রপিন রিলিজিং হরমোন। নামগুলো মনে রাখতে হবে, এগুলো অ্যাব্রিভিয়েশন মতো। অনেক হরমোন আছে, সেগুলোর নাম শর্ট ফর্মে আমরা আলোচনা করে থাকি, সেগুলোকে আমরা ফুল ফর্ম জেনে রাখবো আমরা এবং সেগুলোর ভূমিকা জেনে রাখবো। তো this one হচ্ছে থাইরোট্রপিন রিলিজিং হরমোন। এর কার্যকারিতা কী আছে? এটি অগ্র পিটুইটারিকে TSH ক্ষরণে, অর্থাৎ অগ্র পিটুইটারি যে আছে আমাদের শরীরের মধ্যে, মস্তিষ্কের মধ্যে অগ্র পিটুইটারি থেকে TSH, thyroid stimulating hormone, এটার পুরো নাম। এই হরমোনটাকে ক্ষরণের যে উদ্দীপনা, সেই ক্ষরণে সহায়তা করে, ক্ষরণে উদ্দীপনা যোগায়। এটা হচ্ছে এর কাজ। তাহলে পেয়ে গেলাম নাম্বার 2। নাম্বার 3 কী আছে? হরমোন কি নিশ্চিত হয় এখান থেকে দেখে নেবো, সেটা হচ্ছে আমরা বলবো PRH। তো প্রতিটার শর্ট ফর্ম লিখছি আমি, মুখে বলে দিচ্ছি, তোমরা দেখে নেবে একটু বই থেকে, মুখে বলে জাস্ট মনে রাখো, just try to remember. Prolactin releasing hormone, কী বললাম? প্রোল্যাকটিন রিলিজিং হরমোন। এটা বলেছিলাম থাইরোট্রপিন রিলিজিং হরমোন, আগেরটা বলেছিলাম অ্যাডিনোকর্টিকোট্রপিন রিলিজিং হরমোন, এবার বললাম কি প্রোল্যাকটিন রিলিজিং হরমোন। এটার কাজ কি? এই হরমোনটা অগ্রপিটুইটারিকে প্রোল্যাকটিন ক্ষরণে উদ্দীপনা যোগায়। তাহলে অগ্রপিটুইটারি থেকে যে হরমোনটা গঠিত হয় সেটা হচ্ছে কি, সেখান থেকে যে হরমোনটা নিঃসৃত হয় সেখান থেকে সাধারণত কী করে কি প্রোল্যাকটিন ক্ষরণে সাহায্য করে। প্রোল্যাকটিন একটা হরমোন, সেই প্রোল্যাকটিন হরমোনকে ক্ষরিত হতে সাহায্য করে। নাম্বার 4, এখান থেকে কী হরমোন নিঃসৃত হচ্ছে দেখে নেবো একবার, সেটা হচ্ছে কি GnRH, GnRH অর্থাৎ gonadotropin releasing hormone, gonadotropin releasing hormone, এটা একটা অন্যতম মেইন হরমোন একটা। এটা কাজ কি? এটি পিটুইটারির অগ্রখণ্ডকে FSH ও LH ক্ষরণ উদ্দীপনা যোগায়। তাহলে অগ্রপিটুইটারির কি বললাম? পিটুইটারির অগ্রখণ্ড, পিটুইটারির অগ্রখণ্ড থেকে সাধারণত দুটি হরমোন নিঃসৃত, সেটা হচ্ছে এটা ফলিকল স্টিমুলেটিং হরমোন, সেই হরমোন এবং LH luteinising hormone, এই দুই প্রকার হরমোনকে ক্ষরণে সহায়তা করে। নাম্বার 5 কী আসছে? সেটা হচ্ছে PIH, prolactin inhibiting hormone, PIH, prolactin inhibiting hormone. Prolactin inhibiting হরমোনটা কী হরমোন? এর কাজ কি? সাধারণত প্রোল্যাকটিন আমরা বলে দিচ্ছি আমি, এই প্রোল্যাকটিন হরমোন, এই হরমোনটাকে উদ্দীপনা যোগায়, এই হরমোনটাকে নিঃসরণে সাহায্য করে। নাম্বার 6 কী আসবে? সেটা হচ্ছে melanotropin inhibiting hormone, MIH। Number 6 MIH, melanotropin inhibiting hormone. এটা কী কাজ করে? এটা সাধারণত পিটুইটারি মধ্যখণ্ডকে MSH ক্ষরণে বাধা দেয়। এই হরমোনটা ক্ষরণ যদি বেশি হয় সেটা শরীরের পক্ষে ক্ষতিকারক। এই ক্ষরণে সাধারণত বাধা দান করে থাকে কে? না এইটা কী নাম এটা? MIH, melanotropin inhibiting hormone.
এরপর আমরা দেখব পিটুইটারি গ্রন্থি। এটা আমরা যেমন আগে একটু আগে পড়লাম hypothalamus, এরপর আসছে পিটুইটারি গ্রন্থি। এই পিটুইটারিটা কি? এই গ্রন্থি নিঃসৃত হরমোন অন্যান্য অন্তঃক্ষরা যে সমস্ত গ্রন্থিগুলো আছে সেই সমস্ত গ্রন্থির ক্ষরণকে নিয়ন্ত্রণ করে বলে একে বলা হয়, এর একটা নাম আছে, সেটা বলা হয় মাস্টার গ্ল্যান্ড। সেই কারণে একে বলা হয়, যেহেতু এই সমস্ত গ্রন্থিগুলিকে গ্রন্থি নিঃসৃত যে সব হরমোনগুলো আছে তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারে, এই ক্ষমতা আছে, এত বড় পাওয়ার আছে, ওই জন্য একে বলা হয় মাস্টার গ্ল্যান্ড। পিটুইটারি তাহলে একটা নাম হলো কি পেলাম আজকে আমরা, যে মাস্টার গ্ল্যান্ড, একে বলা হয় মাস্টার গ্ল্যান্ড, অর্থাৎ প্রভু গ্রন্থি বাংলায় বলা হয় প্রভু গ্রন্থি। তাহলে এই যে বললাম প্রভু গ্রন্থি, এর অবস্থানের কথা এখানে একবার ফার্স্টে, it is the location of pituitary gland. তো এটা কি দেখবো, এটাও অবস্থিত মস্তিষ্কেতেই, মস্তিষ্কের মূল দেশে করোটির স্ফেনয়েড অস্থির সেলাটার্সিকা প্রকোষ্ঠে। তাহলে কি বললাম, মস্তিষ্কের মূল দেশে করোটির স্ফেনয়েড অংশের সেলা টার্সিকা প্রকোষ্ঠে এই গ্রন্থিটার অবস্থান। এটা গেল অবস্থান গেল, আমরা জানলাম পিটুইটারিটা কি, মাস্টার গ্ল্যান্ড। অবস্থান কোথায়? মস্তিষ্কের মূল দেশে করোটির স্ফেনয়েড অংশের অঞ্চলের সেলাটার্সিকা প্রকোষ্ঠে হচ্ছে এর অবস্থানটা। এবার আমরা দেখে নেবো এখান থেকে কী কী ধরনের হরমোন খরিত হয়, কোন কোন ধরনের হরমোন এখান থেকে খরিত হয় সেই নামগুলো জেনে নেবো। তার আগে একটা জিনিস জানার আছে, এই যে বললাম পিটুইটারি বলছি আমরা, পিটুইটারি আবার দুটো ভাগ আছে, একটা হচ্ছে অগ্র পিটুইটারি, একটাকে বলা হয় অগ্র পিটুইটারি, একটা হচ্ছে পশ্চাৎ পিটুইটারি। অগ্র পিটুইটারি এবং পশ্চাৎ পিটুইটারি, এই দুটি অংশে আমরা এটাকে আমরা পিটুইটারি, এটাকে আমরা বিভক্ত করতে পেরেছি বা করেছি। সেটা কি, একটা হচ্ছে অগ্র পিটুইটারি বা পিটুইটারির অগ্রভাগ, বা বলা হয় ইংরেজিতে বলা হয় অ্যাডিনো হাইপোফাইসিস, বলা হয় adeno hypophysis, adeno hypophysis, this is called adeno hypophysis. R next কি আছে সেটা বলা হয় পশ্চাৎ পিটুইটারি বা নিউরো হাইপোফাইসিস, বলা হয় পশ্চাৎ পিটুইটারি বা পিটুইটারি পশ্চাৎ অংশ, বা বলা হয় neuro hypophysis, neuro hypophysis, neuro hypophysis, এটা একটা অংশ।
তাহলে আমরা দেখলাম যে পিটুইটারি এইটি দুটি ভাগ, একটা হচ্ছে অগ্র পিটুইটারি অ্যাডিনোহাইপোফাইসিস এবং পশ্চাৎ পিটুইটারি বা নিউরোহাইপোফাইসিস, এই দুটি দেখলাম। এবার দেখবো আমরা যে এই যে বললাম অগ্র পিটুইটারি, এর থেকে এই অংশ থেকে কোন কোন হরমোন নিঃসৃত হয়। আমি নামগুলো লিখছি এখানে। সাধারণত এখান থেকে কয়েক ধরনের হরমোন নিঃসৃত হয়। একটা হচ্ছে ACTH, অ্যাডিনোকর্টিকোট্রফিক হরমোন, যেটা ওখানে পড়াতে পড়াতে আমরা hypothalamus পড়াতে পড়াতে ওখানে পেয়েছিলাম, আমরা একটা নাম পেয়েছিল, সে নামটা উঠে এসেছিলো, সেটা হচ্ছে অ্যাডিনোকর্টিকোট্রফিক হরমোন। এটা কি কাজ? এটা হচ্ছে অ্যাড্রেনাল গ্রন্থির কর্টেক্স অঞ্চলের যে বৃদ্ধি তাকে নিয়ন্ত্রণ করে। কি করে? অ্যাড্রেনাল গ্রন্থির যে কর্টেক্স অঞ্চল সেটাকে নিয়ন্ত্রণ করে এবং তাকে হরমোনের ক্ষরণে উদ্দীপিত করতে সাহায্য করে। সেখান থেকে যে কর্টেক্স অঞ্চল থেকে যে হরমোনটা ক্ষরিত হবে তাকে উদ্দীপিত হতে সাহায্য করে। আর এই হরমোনের অধিক ক্ষরণের ফলে কী হচ্ছে? কুশিং বর্ণিত লক্ষণ, একটা ডিজিজ আছে তাকে বলা হয় কুশিং সিনড্রোম। এই কুশিং সিনড্রোম কিন্তু হয়ে যেতে পারে যদি অধিক ক্ষরণ হয়। সাধারণত আমরা যেসব খাবার দাবারগুলো খাই, খাবারের মধ্যে আমরা কী খাই? প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট খাই। এগুলো যেমন তার খাবার, আবার কী করছি আমরা খাচ্ছি প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট, এগুলো খাবারের ক্ষেত্রে লিমিট আছে। আমরা যেমন কোনো খাবার দাবার অতিরিক্ত খেতে পারি না, সেভাবে যে কোনো হরমোন দেহ থেকে যখন নিঃসৃত হচ্ছে সেটা অতিরিক্ত হয়ে গেলেও খারাপ, কম হলেও খারাপ, হাইপো ভালো না, হাইপারও ভালো না। সেই ধরনের ACTH এর ক্ষেত্রে বলা হচ্ছে যদি কুশিং সিনড্রোম দেখা দিতে পারে যদি অধিক ক্ষরণিত হয়ে যায়, সেটাকেও খেয়াল রাখতে হবে। নাম্বার 2 কী আসছে? GH বা গ্রোথ হরমোন, একটা হরমোন যার নাম হচ্ছে, শর্টে বলা হয় GH বা গ্রোথ হরমোন। আমরা গ্রোথ দেখতে পাচ্ছি, গ্রোথ হরমোন বলছি, অর্থাৎ এর আর একটা নাম হচ্ছে GH বা STH বলা হয়, অর্থাৎ বলা হয় সোমাটোট্রপিক হরমোন। এর কাজটা কি আমরা জাস্ট দেখে নিই একবার, জাস্ট এগুলো খুব ইজি, জাস্ট একবার শুনলেই ভালো মনে পড়ে যাবে। অস্থি আর তরুণাস্থি, আমার শরীরের মধ্যে কী আছে? দু ধরনের অস্থি আছে, একটা হচ্ছে অস্থি বলা হয় সলিড যেটা, আর হচ্ছে তরুণাস্থি, অস্থি এবং তরুণাস্থি। এই দুই ধরনের যে অস্থি আমাদের শরীরের মধ্যে আছে, এই যে দু ধরনের অস্থি তাদের কোষের বৃদ্ধির মাধ্যমে দেহের বৃদ্ধিকে সাহায্য করে। এই হরমোনের আর কি কাজ? শর্করা, প্রোটিন ও ফ্যাট বিপাকে নিয়ে বিশেষ ভূমিকা পালন করে। আর বাচ্চাবেলাতে যখন শিশুকাল থাকে, সেই শৈশবকালেতে STH হরমোনের কম ক্ষরণের ফলে কী হচ্ছে, একটা রোগ হয়, তাকে বলা হয় বামনত্ব, অর্থাৎ বলা হয় ডোয়ারফিজম, বামনত্ব। আবার বেশি হলে কী হয়, তখন অতিকায়ত্ব হয়ে যাবে, অর্থাৎ অত্যাধিক লম্বা হতে হয়ে গেল, অতিকায়ত্ব। দুটিই খারাপ কিন্তু, অর্থাৎ STH এর ক্ষরণ কম হওয়া চলবে না, আবার বেশি হওয়া চলবে না। কম হলে বামনত্ব রোগ হওয়ার সম্ভাবনা থেকে যায়, বেশি হলে আবার দৈত্যাকৃতি আকার ধারণ করতে পারে। তাহলে এটা গেল। নাম্বার 3 কি আসছে? TSH, thyroid stimulating hormone. ওটা পেয়েছিলাম STH পেয়েছিলাম, এটা হচ্ছে থাইরয়েড স্টিমুলেটিং হরমোনের কাজ কি? থাইরয়েডকে স্টিমুলেট করার কাজ। এই হরমোন থাইরয়েড গ্রন্থির বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করে এবং থাইরয়েড গ্রন্থিকে থেকে নিশ্চয়ই যেসব হরমোনগুলো আছে হরমোনকে উদ্দীপ্ত হতে সাহায্য করে। নাম্বার 3 পেয়ে গেলাম। নাম্বার 4-এ আমরা কি পাবো?
জিটিএইচ অর্থাৎ গোনাডোট্রপিক হরমোন। কি বললাম? গোনাডোট্রপিক। আমরা তাহলে চার ধরনের হরমোন পেলাম, একটা এসিটিএইচ, জিএইচ বা গ্রোথ হরমোন বা এসটিএইচ বা সোমাটোট্রপিক হরমোন, টিএসএইচ বা থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, আর জিটি বা গোনাডোট্রপিক হরমোন। এই গ্রন্থি যে বললাম গোনাড বলছি, গোনাড মানে হচ্ছে মানুষের গ্রন্থি। কি গ্রন্থি? জনন গ্রন্থি। এই গ্রন্থি পুরুষ ও স্ত্রীদেহ আছে, দু ধরনের মানুষের অবস্থান। সেই স্ত্রীদেহ আর পুরুষ দেহ অবস্থিত যেসব জনন গ্রন্থিগুলো আছে, পুরুষের ক্ষেত্রে শুক্রাশয় আর স্ত্রীদের ক্ষেত্রে ডিম্বাশয়, এদের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে এবং তাদের থেকে যে সমস্ত হরমোনগুলো খরিত হওয়ার কথা সেগুলোকে খরিত হতে সহায়তা করে। এটা পেয়ে গেলাম। যেমন কী ধরনের হরমোন সেটা হতে পারে, এটা হচ্ছে ফলিকল স্টিমুলেটিং হরমোন, এটা একটা জিটিএইচ এর পার্ট। ফলিকল স্টিমুলেটিং হরমোন সাধারণত মহিলাদের দেহে এই হরমোন থেকে থাকে। স্ত্রী দেহে যে ডিম্বাশয়, ডিম্বাশয়ে যে গ্রাফেন ফলিকল আছে বা ডিম্বাশয়ে যে থলি আছে তার সংখ্যা ও আয়তন বৃদ্ধিতে সাহায্য করে। এবং কি বলছি, এটা গেল এফএসএইচ। নাম্বার 2 কি আসছে এখান থেকে, আমরা যেমন ধরো এফএসএইচ এর কথাবার্তা বললাম, আবার আসছে এলএইচ, লিউটিনাইজিং হরমোন। লিউটিনাইজিং হরমোন এটা কি? এটা এক প্রকার হরমোন। এটা কাজ কি, যখন বাচ্চারা পেটে থাকে, যখন বাচ্চারা ভূমিষ্ঠ হয়, তখন যে মায়ের যে স্তন্যপান করে বড় হবে, সেই স্তনগ্রন্থি থেকে স্তন্য দুধ উৎপাদনে সাহায্য করে কে? এই লিউটিনাইজিং হরমোনটা। নাম্বার 3 কি আছে এখানে? আইসিএসএইচ। আইসিএসএইচ এটাও একটা হরমোন যেটা সাধারণত জিটিএস থেকে নিঃসৃত হয়। আইসিএসএইচ আর বলা হয় interstitial cell stimulating hormone. Interstitial cell stimulating hormone এটা কি করে? সাধারণত এই হরমোনটি কি হয়, পুরুষ দেহের শুক্রাশয়স্থিত যে ইন্টারস্টিশিয়াল কোষসমূহগুলো আছে সেই কোষসমূহের কী হয়, উদ্দীপনা উদ্দীপ্ত করতে আর টেস্টোস্টেরন হরমোনকে নিঃসরণে সাহায্য করে। টেস্টোস্টেরন যে হরমোনটা শরীরে মানবদেহের পুরুষ দেহে আছে টেস্টোস্টেরন, সেই হরমোনকে নিঃসৃত হতে সাহায্য করে কে না আইসিএসএইচ। নাম্বার 4 এখান থেকে কী নিঃসৃত হয়, সেটা একটা হরমোন যার নাম হচ্ছে, আমরা রেখে নেবো এলটিএইচ। এলটিএইচ অর্থাৎ বলা হয় লিউটোট্রপিক হরমোন, বা এটা একটা শর্ট নাম হচ্ছে প্রোল্যাকটিন। এই যে প্রোল্যাকটিন নামটা আমরা তখন পড়তে পড়তে হাইপোথ্যালামাস পড়তে পড়তে আমরা পেয়েছিলাম অনেকবারই, প্রোল্যাকটিন, প্রোল্যাকটিন। এই যেটা হরমোন কথা বললাম, এটা একটা one of the very important hormone. এটা একটা, সেটা ক্ষেত্রে কী হয়, মাতৃদেহের ক্ষেত্রে কী বললাম, স্তন্যদুগ্ধ উৎপাদন আর স্তনগ্রন্থির বিকাশে সাহায্য করে, তাদের ফলে বাচ্চার কোনোদিন 6 মাস 1 বছর বাচ্চাকে যে দুধ খাওয়াতে হয়, 2 বছর বাচ্চা যে স্তন্যপান করে মাতৃদুধ পান করে বড় হয় স্তন্যপায়ীদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে কোনো রকম খাবারের অভাব হয় না। এটা গেল আমাদের অ্যাডিনো হাইপোফাইসিস থেকে নিঃসৃত হরমোনের কথাবার্তা বললাম, সেটা থেকে আবার জিটিএইচ এর কিছু নিঃসৃত হরমোন থেকে কিছু অংশ কথা বললাম আমরা। এরপর আসছে কি পিটুইটারির পশ্চাৎ ভাগ দেখি, যেটা হচ্ছে নিউরো হাইপোফাইসিস, সেখান থেকে সাধারণত দুটি হরমোন, মূলত দুটি হরমোন নিঃসৃত হয়। একটা হচ্ছে বলা হয় এডিএইচ, আর নাম্বার 2টা কী আসছে, যেটা বলা হয় অক্সিটোসিন। কী বলা হয়? অক্সিটোসিন।
একটা হচ্ছে এডিএইচ, বা এটার নাম আছে, তার হচ্ছে ভ্যাসোপ্রেসিন, তার নাম হচ্ছে ভ্যাসোপ্রেসিন। এডিএইচ এর অপর নাম হচ্ছে ভ্যাসোপ্রেসিন, এডিএইচ বা বলা হয় ভ্যাসোপ্রেসিন। এবং সেটা কি বৃক্কীয় নালিকায় জল বিশেষণ ঘটায়। এই হরমোনের কম ক্ষরণের ফলে কী হয়, রোগ হয়, যা বলা হয় ডায়াবেটিস ইনসিপিটাস, অর্থাৎ বহুমূত্র রোগ হয়। এটা খুব মারাত্মক রোগ। যদি এটার ক্ষরণ সাধারণত যদি কমে যায় তার ফলে হচ্ছে ডায়াবেটিস ইনসিপিটাস। আমরা জানি ডায়াবেটিস মেলিটাস একটা ডায়াবেটিস রোগ, আর diabetes insipidus and diabetes mellitus. তো আমরা এখানে দেখতে পাচ্ছি এক্ষেত্রে ডায়াবেটিস ইনসিপিটাস এই সাধারণত বহুমূত্র রোগটি হয়ে থাকে। আর এ কী করে সাধারণত এডিএইচটা রক্তচাপ নিয়ন্ত্রণ করে, অ্যান্টিডাইউরেটিক হরমোনের নাম হচ্ছে অ্যান্টিডাইউরেটিক হরমোন বা ভেসোপ্রেসিন হরমোন। এ ডায়াবেটিস ইনসিপিটাসকে নিয়ন্ত্রণ করতে চেষ্টা করে বা করে থাকে। আর এটা বেশি কম ক্ষরণের ফলে এই রোগটা হয়ে থাকে। আর কী হয়, শরীরের যে রক্তচাপ, ব্লাড প্রেশার, সেটাকে কী করে, ব্লাড প্রেশারকে সাধারণত নিয়ন্ত্রণ করে থাকে কে, এডিএইচ, ব্লাড প্রেশারকে কন্ট্রোল করে, PRESSURE, pressure. Number 2 কী আসছে এখানে, অক্সিটোসিন। এটা যখন স্তন্যপায়ীদের ক্ষেত্রে যখন বাচ্চা জন্মায়, পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, সেই ক্ষেত্রে জরায়ুর সংকোচন প্রসারণে সাধারণত এই হরমোনটি খুব সহায়তা করে থাকে, জরায়ুর সংকোচন ঘটায়। আর সন্তান প্রসবের পর যখন ল্যাকটেশন পিরিয়ড চলাকালীন সেই সময়তে মাতৃদেহেতে স্তনগ্রন্থি থেকে দুগ্ধ নিঃসরণে সাহায্য করে কে, এই অক্সিটোসিন। তাহলে আজকে আমরা পেয়ে গেলাম, আমরা কী পড়লাম আজকে? আজকে আমরা hypothalamus পড়লাম এবং পড়লাম pituitary. আজ এই অবধি থাক, আগামী দিনে আবার দেখা হবে। আমার চ্যানেলটা একবার বলে দিই, Khaja Asik educator, সকলে এটা সাবস্ক্রাইব করে দেবে। Thank you very much.